একদিন আমিও হব মব জাস্টিসের শিকার। দেখবে তোমরা, বলবে সবাই, এই লোকটাও কুলাঙ্গার। আমি তো বলেছিলাম চাই সবার অধিকার, বলেছিলাম কথা বাক স্বাধীনতার, নিশ্চিত করো মানবাধিকার। একদিন আমিও হব মব জাস্টিসের শিকার। বলেছিলাম চাল ডাল আর তেলের দামের কথা, দ্রব্য কেন পণ্য হলো, খুলে দাও জটিলতা। সেবা, স্বাস্থ্য, শিক্ষা এ সবই এখন কিনতে হয়, এটা কেমন কথা? একদিন আমিও হব মব জাস্টিসের শিকার। বলেছিলাম মজদুরদের একাত্মতার কথা, কারণ পেটের ক্ষুধার একটাই ধর্ম, দেয় সমান যাতনা। গরিবের আবার ধর্ম কিসের? গরিব নিজেই ধর্ম একটা। ধর্ম তো আছেই দুটো, বড়লোক ছোট লোক। গরিব যদি রক্ত বেচে, ধনী তুই শালা ছোট লোক। একদিন আমিও হব মব জাস্টিসের শিকার। এসব তো আর কিছুই নয়, পুঁজিবাদেরই খেলা। বলেছিলাম এসব কথা মিছিলে মিছিলে, স্লোগানে, বক্তব্যে, শ্রেণীকক্ষের পাঠদানে, শেলিকার সঙ্গে বাক্য বিনিময়ে। মানুষ আমি নই কোনো যন্ত্র, বলতে বলতে আপনার বদলে তুমি বলায় ভুল হলো এক মস্ত। এবার কে আর ঠেকায় তোমাদের? আমিও হব শিকার এখন মব জাস্টিসের।